এই সিস্টেমটা কেমন? মনে করেন আমরা চারজন মানে অ্যাপ্লাই করছি, এখন হচ্ছে আমার ফ্রেন্ড, আমি ওকে বললাম মনে করেন যে আমার এক লোক ধরছে আমারে, বা আমি এক বন্ধুর কাছ থেকে শুনছি যে হচ্ছে আমার লোক আছে, তুই যদি নেস তাহলে এত টাকা লাগবে। এখন ওই যে আমার যে বন্ধু বলছে না, ওই যদি আমাকে নিয়ে যায় ওই লোকের কাছে দেয়, বা ওই যার সিস্টেমে আসছে, তাহলে ওই আমার কাছ থেকে পার পিস মানে কিছু একটা অ্যামাউন্ট পায়, 50-60 যেরকম পায়। মানে এটা হচ্ছে ওই সিস্টেমের ভিতরে। কারণ আমি যদি ফ্রেন্ডের মানে ওই আমি যদি এখন আমার ওই নতুন ফ্রেন্ডে বলি যে আমি তোকে নিয়ে দেবো, তুই টাকা পয়সা যা দরকার আমার সাথে লেনদেন হবে, তো তখন হচ্ছে আমি মনে করেন যে ওইটার পার্সেন্টেজ পাবো।
50-60 হাজার পায়,
মানে এইভাবে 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 লোকের মাধ্যমে লোকের মাধ্যমে যায়, ওই প্রোডাক্টগুলো আছে না, ওই সার্ভিসগুলো ওইভাবে ওইভাবে যায়। আর তারপর এইখানে হলের ভিতরে আসার পর মানে ওই প্রোডাক্টগুলো কানে দেয়, তারপরে এও করে সিম ঢুকে, সিমটা ওরা দেয় না, সিমটা হলো যাদের পার্সোনাল সিম তাদের ওটাই ঢুকার লাগে, মানে ফোনের ইউজ যেটা বিকাশ টিকাশ হাবি জাবি আছে ওটাই ঢুকার লাগে। তা ঢোকানোর পর সবাই কক্ষে যায়, যাওয়ার পর হচ্ছে যখন প্রথম প্রশ্নটা দেয়, দেওয়ার পর হচ্ছে সবাইকে যখন বিলি দেয় স্যারেরা, মানে স্টুডেন্টদেরকে সবগুলোকে দেওয়ার পর আবার কর্তৃপক্ষ থেকে একটা লোক আসে, আসার পর আবার প্রশ্নগুলো কিন্তু ভিতরে নিয়ে যায়। ওই ভিতরে নিয়ে যাওয়ার 15 মিনিট পর আপনার ওইখানে অটোমেটিক কথা আসতে থাকবে, কারণ হচ্ছে ওই ডিভাইসটা এমন জিনিস, আপনার যখন কল দিবে ওটা অটোমেটিক রিসিভ হয়ে যাবে, অটো, কোনো কিছু করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না, ওরা ওদের থেকে ওখান থেকে যা কেমনে বলে ওইরকম বলি দেয়, শেষ। তারপর অটোমেটিক ডিসকাউন্ট হয়ে যাবে।
অটোমেটিক ডিসকানেক্ট হয়ে যায়।
হ্যাঁ, ওরা ওখান থেকে কল কেটে দিবে, এখানে ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, তুমি যে কন্ট্রাক্ট করেছিলে কত টাকা দিয়ে?
না, আমি কোনো টাকা দিকে দেই নাই, মানে আমার আমার ওখানে কোনো টাকার হিসাব পাতি ছিল না, মানে আমার ওখানে মানে কোনো লেনদেন ছিল না। আমার হচ্ছে কথা হচ্ছে ভাই, আমার ফ্রেন্ড তো বা আমার এও তো, মানে ও বলছে যে হচ্ছে ওই কাজ হওয়ার পর টাকা, না হলে নাই, মানে ওই রকম। আবার অনেকের আছে আগে অর্ধেক নেয়, 50% নেয়। আমার এইখানে যেগুলো ধরা গেছে তার ভিতর প্রায় 80% লোকেরা মনে করেন যে টাকা আগে দিছে, আর যারা একটু চালাক বা একটু
হুম।
কত টাকা দিল?
এও মানে 50%, মানে কাজ
ধারণা
কত টাকা?
হওয়ার আগে 50%,
কত ধারণা হইতে, কত টাকা ধারণা হইতে পারে?
তাও হতে পারে আপনার 5 থেকে 5.5 হলো ফিক্সড। হ্যাঁ, এখানে হচ্ছে যারা ওই অপরিচিত, মানে অনেক মানে সিস্টেমের পরে যায় তারা লাইন পাইছে, ওই হাতটা পাইছে, ওই তাদের টাকাটা নেয়।
হুম।
আর যারা এই সিস্টেমটা চলাইতেছে, প্রথম যারা অ্যাও করতেছে, ওরা আগে টাকা পয়সা বা কিছু মানে অ্যাওটাও করে না।
প্রথম যারা লাইন কন্ট্যাক্ট করছে।
ডিভাইসগুলো হচ্ছে আপনার ওই ভিআইপি কার্ডের মতো, সেটা হচ্ছে আপনার এও করে, এই কেউ কেউ আবার আন্ডারপ্যান্টের নিচে নিয়ে আসে, কেউ কেউ আবার শার্টের ভিতরে নিয়ে আসে, মানে গেঞ্জি, যার ভিতরে গেঞ্জি আছে, ওই কলাটালা গেঞ্জি, ওই গেঞ্জির এইখানে পকেট বানায় নিয়ে আসে, ওইখানে বেশিরভাগ ওইখানে ধরা পড়ে।
ওরে বাবা, সামনে দিলে। হ্যাঁ,
আর এইখানে আমারটা এমনি পকেটেই ছিল, মানে আমি ওভাবে আসিনি, আমি হলো এই একটু চেক করতে আসছিলাম যে এইভাবে হয় কিনা, আমি মিশাইনি, কোনো কিছুই করিনি, আমি জানতাম যে এরকম কিছু হবে, ওই জন্য ওইরকম যে জায়গার জিনিস ওই জায়গায় আসছিলাম।
তোমারটা কোথায় ছিল?
90 থেকে এখানে শিক্ষকতা করি, কিন্তু এই ধরনের এই অনৈতিক কাজ আমি দেখি না। আর আমাদের বিশেষ করে আমার যে কেন্দ্রটা, আমার প্রত্যেকটি টিচার কিন্তু অভিজ্ঞ টিচার, মানে কোনো অবস্থাতেই এই সুনামগঞ্জ এইচএমপির যে কেন্দ্র, এটা পরীক্ষা অন্যরকম পরীক্ষা, টিচারও খুব অভিজ্ঞ টিচার। আমি সব কিন্তু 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 আজকে আশ্চর্য হয়ে গেলাম যে এই ব্যাপারে।
এদেরকে তো পুলিশে নিয়ে দেওয়া উচিত ছিল।
যাই হোক, এটা কর্তৃপক্ষের ব্যাপার, কর্তৃপক্ষ যে নির্দেশ দিচ্ছে কর্তৃপক্ষ অনুসারে আমরা যেহেতু সে অনৈতিক কাজ করছে, আমরা তাদেরকে বহিষ্কার করছি। কর্তৃপক্ষের ইয়েতেই আমরা তাদেরকে এখান থেকে বিদায় দিয়ে দিচ্ছি, যেহেতু বহিষ্কার করছি বিদায় দিয়েছি। এই হলো মূল কাণ্ড আমার কাছে। বললে আমাদের মোট পরীক্ষার্থী ছিল 948, উপস্থিত ছিল 269, অনুপস্থিত 679, আর এখানে বহিষ্কার হয়েছে 56 জন। আমি আশ্চর্য হয়ে গেলাম। আমাদের পরীক্ষা শুরু হয়েছে 3টার সময়, পরীক্ষা শুরু হওয়ার কথা, তো আমরা 10 মিনিট আগে তাদেরকে OMR দিই, আর 3টা 20-এ, 3টা 10-এ আমাদের ঘন্টা পরে মূল পরীক্ষা শুরু হয়। যখন পরীক্ষা 15 মিনিট অথবা 20 মিনিট পাস হয়েছে, তখনই আমার কাছে মেসেজ আসছে, স্যার এই হলের এই অবস্থা, একজন ছাত্রকে ধরে নিয়ে আসছে ডিভাইস সহকারে, কানের ভিতরে ডিভাইস আমার নিয়ে আসছে। আমি আশ্চর্য হয়ে গেছি। প্রথম একটা ছাত্র, এরপরে এই পরক্ষণে তাৎক্ষণিকভাবে প্রতি হল থেকে একজনের পর একজন এই ডিভাইস নিয়ে আসছে, এবং এই হিসাবে আমাদের এখানে।
আমরা বুঝতে পারছি যে তাদের গতিবিধি দেখে যে কোন ডিভাইস থাকে না। আমরা এটা চেক করতে গিয়া দেখি তাদের বডির বিভিন্ন দেহের বুকের মধ্যে বা হাতের মধ্যে একটা ডিভাইস লাগানো আর কানের মধ্যে একটা ডিভাইস লাগানো। হ্যাঁ, এটা তো আমরা বুঝতে পারছি যে এই ডিভাইসটা বাহিরের সাথে সংযোগ, বাইরে থেকে কেউ উত্তর বলে দেয় আর শুনে শুনে সে লিখে, এটা আমরা অনুমান করছি। তারপর আমরা চেক করে আমরা কেন্দ্রে প্রায় 56 জনের আমরা এরকম ডিভাইস ব্যবহার করার এরকম শনাক্ত করি 56 জন।
আচ্ছা, এটা উত্তরটা কিভাবে দেয়, কোন জায়গা থেকে দিল?
উত্তরটা নিশ্চয় তাদের লোক আছে বাহিরে, তাদের বাহির থেকে উত্তরটা বলে দেয়, তারা শুনে শুনে লিখে।
এটা কি সুনামগঞ্জ কোনো জায়গা থেকে হয়?
এটা হতে পারে সুনামগঞ্জ, হতে পারে সুনামগঞ্জের বাহিরে। এটা আমরা অনুমান করছি সুনামগঞ্জ অথবা সুনামগঞ্জ, কারণ হলো এটা হয়তো বা সুনামগঞ্জের বাহিরে, কারণ টোটাল পরীক্ষার্থী ছিল আউট অফ সুনামগঞ্জ, এটা কেউ সুনামগঞ্জ জেলার না, সব সুনামগঞ্জের কোনো আবেদনকারী ছিল না, সবাই ছিল সুনামগঞ্জ জেলার বাহিরের আবেদনকারী, এরা বিভিন্ন ডিস্ট্রিক্টে ছিল সুনামগঞ্জের বাহিরের। অর্থাৎ এই ডিভাইসটা যেখান থেকে উত্তর আসে সম্ভবত সুনামগঞ্জের বাহিরে হবে।
একজন পরীক্ষার্থী যখন পরীক্ষা হলে যায় তখন সে স্বাভাবিক প্রশ্ন পড়ে প্রশ্নটা লেখে, হ্যাঁ স্বাভাবিকভাবে। কিন্তু দেখা যায় কিছু পরীক্ষার্থী পরীক্ষা শুরু পরেই সে লিখতেছে, শুধু তো প্রশ্নের দিকেই চায় না, শুধু উত্তরটা কি করতেছে লিখতেছে। তখন সন্দেহ হয় যে সে প্রশ্ন পড়ে না অথচ উত্তর লিখতেছে। তখন তার কানের দিকে তাকানো হয়, দেখা যায় যে তার কানের মধ্যে একটা কিছু আছে। তখন তার বডি চেক করা হয়, চেক করে বডি পাওয়া যায় যে আমাদের ডিভাইস আছে। এই হচ্ছে আমাদের পদ্ধতি।
বাইরে থেকে উত্তর কইয়া?
উত্তর কইয়া দেয়, এবং যখন তার উত্তর কইয়া দেয় শুধু কোনো কিছু শোনা যায় না, সে শুনে, অন্য কেউ শুনবে না।
এবং সে কোনো কথাও হইতে হয় না।
কতজন আটক করলো আপনারা?
আমরা করছি 56 জন। কারণ আমাদের এখানে 50 মিনিটের পরীক্ষা ছিল, 50 মিনিটে আমরা যা চেক করতে পারছি এর মধ্যে 56 জন পাইছি।
কত মার্কের?
60 মার্কের পরীক্ষা ছিল। সে পরীক্ষার্থীগুলার ডিভাইসটা তার কানের ভিতরে ঢোকায়, কানের ভিতরে ঢুকাইয়া ডিভাইসটা দেখা তার যে কোনো জায়গায়, বডির মধ্যে যে কোনো জায়গাতে। তখন সে দেখা যায় যে কোনো কিছু ভাবে না, প্রশ্নটাও পড়ে না, না পড়ে কি করে দেখা উত্তর দেখা শুরু করে। তখন আমাদের যে কর্তব্য শিক্ষক ছিল এরা ধরতে পারলো যে এভাবে করে কেন। তখন আমরা তার আগে তথ্য দিতাম অফিসে যে এখানে কিছু ডিভাইস আছে যেগুলা দেখা যায় না, শিক্ষার্থীরা কান খুলে রাখতে হবে। তখন তার কানটা চেক করে, চেক করার পরে দেখা যায় যে কানের মধ্যে এই ডিভাইসটা পাওয়া যায়। তখন তার বডি চেক করলে বড় যে ডিভাইসটা এটা হাতে এইখানে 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 ফিটে দিয়ে কাপড়ের মধ্যে জুড়ে ইয়ে থাকে, সংযুক্ত থাকে। এই পর্যায়ে
বাইরে থেকে প্রশ্নের উত্তর হয়।
বাইরে অতি উত্তর করে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।